আমি সাজেস্ট করলে 80 টাকাটা করবো, যেটা চারটেই যায়। আরো আইটেম আনবো নিরামিষে। থাকে সবাই একসাথেই থাকি আমরা। 80 টাকার কম্বোতে এদিকে দেখাও, টোটালিটাই দুধ দিয়ে তৈরি হয় আমার কাছে, যেটা আমার এখানে সব থেকে স্পেশাল।
তো তাহলে আমাদেরকে দাদা এক প্লেট পোলাও আর আলুর দম দাও, দেখি কম্বোটা দাও।
একদম শুধু জাস্ট পোলাও আলুর দমের কম্বো দেবো তোমাকে, তাই তো?
আর হ্যাঁ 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 একদম। আমি কোনটা খেলে তোমার ভালো লাগবে তাই বলো, সেটা আমাকে দাও।
আমি সাজেস্ট করলে 80 টাকাটা করবো, যেটা চারটেই যায়।
আচ্ছা তাহলে সেটাই দাও, তোমার যেটা বেটার হবে, ঠিক আছে, যেটা তোমার মনে ভালো লাগবে তুমি সেটাই দাও আমাকে।
চলো চলো ঠিক আছে।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ, দিচ্ছে দাদা। আর পরবর্তীতে কি কোনো চিকেন টিকেনের কোনো ব্যবস্থা, কোনো প্ল্যান চলছে?
না, ওরকম কোনো প্ল্যানিং আপাতত করিনি।
নিরামিষেরই প্ল্যান।
হ্যাঁ, নিরামিষেরই প্ল্যান আছে, আরো আইটেম আনবো নিরামিষে।
আর আমার মনে হয় কালী মায়ের ভক্ত, এই যে একদম পুরো নতুন মালা এনে রেখে দিয়েছে মায়ের গলায়।
মাকে কালকেই এনেছি, এটা বড় মা। থাকে সবাই একসাথেই থাকি আমরা, কোনো চাপ নেই আমার।
বন্ধুরা 80 টাকার কম্বোতে কি কি থাকছে?
80 টাকার কম্বোতে এদিকে দেখাও, ফ্রাইড রাইস গেছে, পোলাও গেছে।
এই যে ফ্রাইড রাইস পোলাও দিয়েছে, আর এই যে আলু,
হ্যাঁ, এই যে এক পিস আলু বলো,
এক পিস আলু দিল,
এই যে আর এক পিস আলু যাবে,
আর এই এক পিস আলু দিল। এই একদম দেখতে পাচ্ছ পুরো লাল লাল ঝাল ঝাল একদম পুরো উপরে মশলা।
এই যে আলু, কাসুরি মেথি, এটা কাসুরি মেথি আছে।
ও আচ্ছা। আর এখানে কিন্তু এসে অবশ্যই প্রথমে একটা কুলফি টেস্ট করবে। দাদা তোমার এখানে কুলফির টেস্টটা কেমন কি, মানে কিসের তৈরি হয়?
আমার কুলফিটা হচ্ছে টোটালিটাই দুধ দিয়ে তৈরি হয়। আমার কাছে এখন আপাতত 4 রকম কুলফি পাওয়া যাচ্ছে, 4 রকম।
চার রকমের কুলফি।
হ্যাঁ, সেটা হচ্ছে গিয়ে 10 টাকার নর্মাল কুলফি, ঠিক আছে, আর 20 টাকার হচ্ছে গিয়ে সর মালাই কুলফি, যেটা আমার এখানে সব থেকে স্পেশাল, সর মালাই কুলফি। হ্যাঁ, 30 টাকার ক্ষীর মালাই কুলফি, আর 30 টাকারই আসছে, 40 টাকা বলেছিলাম আমি অনেক ভিডিওতেই, বাট 40 না 30 টাকারই আমের কুলফিও আসছে।
আমের কুলফি বানাচ্ছ, এটা তো তেমন কোথাও দেখিনি ওয়েস্ট বেঙ্গলে।
হ্যাঁ হ্যাঁ, তো আমার কুলফির সাথে টোটালে মানে আমি আগেও বলেছি।